আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার ধাইনগর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের জাবড়ী কাজীপাড়া উচ্চ বিদ্যালয় মাঠে চতুর্থ ওয়ার্ড ভিত্তিক ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ছয় নম্বর ওয়ার্ড এবং আট নম্বর ওয়ার্ডের উদ্বোধনী খেলা, রেফারি দুই দলের খেলোয়াড়। যাও চলে যাও,
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন দুই টিমের খেলোয়াড় আস্তে আস্তে তারা মাঠের মাঠের মধ্যে তারা কিন্তু প্রবেশ করলেন এবং দুই টিমের খেলোয়াড়েরা এর মধ্যে তারা কিন্তু এক ঝাঁক সে মহানায়কের চিত্রে তারা কিন্তু মাঠে প্রবেশ করলো।
আসুক চলে আসুক চলে আসুক। হ্যাঁ
প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন সেই মাঠের মধ্যে দুই দুইটি সে ফুটবল রাখানো হয়েছে এবং এই ফুটবল দিয়ে কিন্তু এই যুদ্ধ শুরু হবে। দর্শক, আপনারা দেখছেন সে আমাদের অপর পক্ষে কিন্তু প্রস্তুত খেলা দেখার জন্য।
হ্যাঁ এক এক মিনিট ভিডিও হয়েছে তো, ক্যামেরা দেখে হাত দিয়েছি, চলছে না।
প্রিয় দর্শক, আজকের এই দিন, আজকের এই আনন্দের দিন, আজকের এই দিন, আজকের এই ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধনের দিন। আমি আয়োজক ভাইদের, আমি রেফারি ভাইদের বিশেষ করে বলছি, অতিরিক্ত আপনি কোনো সময় নিয়েন না, হয়তো।